বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্নায় ফাঁকি দিয়েছে।
ওই মামা দেখ দুই চাওয়া যাইতাছে।
মামা দুই চাপা বাজাইতেছে, ও কথা শুনলে আমার কষ্ট হয়ে যাবো, থাক জায়গা। আয় বাতি যা, চল।
কাকা আমিও যাইতাছি, চলেন।
হ্যাঁ চল।
ওই মামা, ওটি বন্ধু বান্ধব গুলো না?
হ মামা,
চল আড্ডা দিই।
চল চল।
চাবাজ দূরে আইছে, ওগুলো দেখা কাকা বাস্তা দূরে গেল।
মামা কিছু কইলো নি?
মনে হইলো তো কিছু কইছে।
খুব বাদ দে।
আরে মামা কি অবস্থা, ভালো আছোস? বন্ধু কি খবর?
হ্যাঁ আরে বেটা জানোস না, এবার ওই কুরবানি ঈদে 10টা উট কুরবানি দিছি। এর লেগে করে ফোন দিয়ে কইছিলাম তোকে সবারে জানাইতে, তোকে জানাই নাই কিছু।
ভাই জীবনে দেখলাম না বাজার থেকে মুরগি কিনা খাইতে আবার চাপা মারে 10টা উঠ নাকি কুরবানি দিছে।
আরে বেড়া, ওর 10টা উঠতো হুনছস বেড়া, তোরা কি হুনস নাই? আমার বাপে 50টা দুম্বা দিছে, পুরা গ্রামবাসী মানুষকে খাওয়াইছে বেড়া, নিউজও তো আইছে, হুনস নাই?
কই বেটা, সারাদিন তো নিউজ নেই পড়ে থাকি, তোকে খবর তো শুনলাম না নিউজে।
ও বন্ধু তাহলে থাক, আমরা জায়গা। আমার বাপে আজকে আমার একটা BMW কিনে দিব, ওটা কিনতে আবার যাইতে হইব জায়গা। আয় বন্ধু।
আমারও কাওয়াসাকি নিনজা S2 আর কিনা দিব। থাক, তোগুলো পরে দেখা করুম, আল্লাহ হাফেজ, জায়গা।
বাবা রে বাবা, চাপাবাজ দেখছি, এই দুই ভাইয়ের মতো চাপাবাজ আর দেখলাম না। মাস্কির পোলারা কি চাপাড়ি মেরে গেল,
হ্যাঁ ভাই অনেক চাপা মারে ভাই।
আলাগো মতো চাপাবাজে পুরো এলাকার মধ্যে নাই।